ড. ইউনুস নিজেই কার্যত নির্বাচন থেকে পিছু হটছেন। অবাক হচ্ছেন? বিষয়টা অনেকটা এরকম। কিছু আশ্চর্যজনক অ্যানালজি এবং কিছু তথ্য আপনাদেরকে দিব। এমনকি বিএনপির একাংশ নির্বাচন চায় না। এখানে ড. ইউনুস নির্বাচনের বিষয়ে সিরিয়াস বলে মনে হচ্ছে না এবং বিএনপির একাংশ নির্বাচনের বিষয়ে সিরিয়াস না। এবার নির্বাচন পেছাবে। তা নির্বাচন পেছালে ড. ইউনুস বা বিএনপির একাংশ তারা আসলে কি চায়? তারা চায় দায়টা যেন অন্যের উপর দেওয়া যায়। নির্বাচন পেছালে সেই দায় যেন ইউনুসের উপর না আসে, সেই দায় যেন বিএনপির উপর না আসে। দায়টা অন্যের উপর দিতে পারলেই তারা খুশি। প্রমাণ দিয়ে দেখেন, প্রফেসর ইউনুস রোম গেছেন, আপনারা জানেন, ফাওর সম্মেলনে গেছেন। ফাও ওটা কোনো প্রয়োজন নেই বাংলাদেশের জন্য, ওইসব কনফারেন্সে যাওয়ার কোনো নেসেসিটি নেই, একদম উদ্ভট। ঠিক আছে, বিদেশে না যেতে পারলে ইউনুস সাহেবের ভালো লাগে না, গেছেন। অনেকে আছেন না যে বিমানে না উঠতে পারলে ভালো লাগে না, আবার ঘর থেকে একটু বের না হতে পারলে ভালো লাগে না, বিদেশে না গেলে দম বন্ধ হয়ে যায়। দেখবেন গ্রামের যারা ভিক্ষা করে তাদেরকে যদি আপনি ঢাকার অভিজাত বাড়িতে এনে দেন তারা থাকতে পারবে না। আমি এরকম একটা ব্যবস্থা করেছি, ভিক্ষা করে যে ঢাকার অভিজাত বাসায় কাজ করতে এনেছি, একদম উচ্চ সুযোগ সুবিধা সম্পন্ন, এবং যে খাওয়া দাওয়া, ওই ভিক্ষুক ও জীবনে এ ধরনের খাওয়া দাওয়া চোখেও দেখেনি, খাওয়া তো দূরের কথা, মানে 5 স্টার স্টাইলের জীবনযাত্রা। কিন্তু না, ওর ভালো লাগে না, কারণ আটকা জায়গা, ও সে ভিক্ষা করতে চলে গেছে। তো এটা হিউম্যান নেচার অনেকের। তা ইউনুস সাহেবের নেচার হচ্ছে বিদেশ যেতে হবে, বিদেশ না গেলে তার ভালো লাগে না, গিরে গিরে কামড়ায়। গিয়েছেন, ইটালি গিয়েছেন, কিন্তু জানেন যে জুলাই সনদ নিয়ে মারাত্মক অনিশ্চয়তা। বিএনপি গণভোটে রাজি হলেও ওটা আসলে রাজি না। বিএনপি কার্যত জুলাই সনদ বাস্তবায়ন চায় না। বিএনপি সে পার্লামেন্টের মূল্য ঝুলিয়ে রাখতে চাচ্ছে। গণভোটে রাজি, কিন্তু তার মধ্যে অনেকগুলো বাটস আছে, অনেকগুলো ইফ আছে, যার অর্থ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করা যাবে না। যেমন জাতীয় নির্বাচনের দিন গণভোট, আবার এই সেই। এখন ওই এরকম হলে আসলে ওই গণভোটের কোনো লাভ নেই, ওই গণভোটের কোনো উপকারিতা নেই। এখন এই পরিস্থিতিতে জুলাই সনদ সাইন হবে বলা হচ্ছে 17 তারিখ, আর এখন পর্যন্ত জুলাই সনদের যে খসড়া, জামাত ইসলামী এর সাথে একমত নয়। এখন জামাত চরমোনাই এনসিপি একমত না হলে আপনি কিভাবে এই জুলাই সনদ সাইন করবেন? সাইন করলেও এটা কি কোনো কার্যকারিতা থাকবে? তো এই জন্যে জামাত ইসলামী চেয়েছিল যে না, ইউনূসের সাথে কথা বলি, শিডিউল চেয়েছিল যে স্যার আমাদেরকে সময় দেন, কিন্তু তিনি সময় না দিয়ে তিনি ইটালি চলে গেছেন। এখানে একটা মজার রহস্য লুকায়িত আছে, সেটা হচ্ছে যে এই জুলাই সনদ বা এই যে সময় দেওয়া, এগুলোর চাইতে তিনি অপ্রয়োজনীয় কাজে ইটালি যেতে পছন্দ করেছেন। এর মানে আসলে এই জুলাই ইউনূস ঠিক মতো জানেন যে এই পরিস্থিতিতে জুলাই সনদের চূড়ান্ত সুরাহা ছাড়া জামাত নির্বাচনে যাবে না। জামাত নির্বাচনে যাওয়া না মানে জামাত চরমোনাই এনসিপি সহ অধিকাংশ দল যাবে না, এর অর্থ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তখন ইউনূস দায় দিতে পারবেন এই যে জামাত নির্বাচনে যায়নি, এখন তাদেরকে বাদ দিয়ে অধিকাংশ দলকে বাদ দিয়ে নির্বাচন করা যায়, ঠিক আছে নির্বাচন আরো পরে। কিন্তু ইউনূসের যদি কার্যত সিরিয়াস ইচ্ছা থাকতো তাহলে তিনি ইটালি না যেয়ে তিনি বিএনপির সাথে বৈঠক করতেন, জামাতের সাথে বৈঠক করতেন। জামাত তো শিডিউল চেয়েছে যে আমরা মিটিং করতে চাই, কিন্তু দেননি। মিটিং টিটিং করে তারপরে জুলাই সনদের একটা সুরাহা করতেন যাতে নির্বাচনটা টাইমলি হয়, ফেব্রুয়ারিতে হয়। কিন্তু সেগুলো না করে তিনি অপ্রয়োজনীয় কাজে ইটালি চলে গেছেন। আসলে প্রফেসর ইউনূস নিজেই নির্বাচন থেকে পিছু হটছেন, আর দায়টা চাপাতে চায় যারা এই জুলাই সনদের চূড়ান্ত সুরাহা ছাড়া নির্বাচনে যাবে না তাদের উপর। আর বিএনপির একাংশ তারা মনে করে, মনে প্রাণে বিশ্বাস করে নির্বাচন নিয়ে বিএনপিতে দুইটা ধারা। একটা ধারা হচ্ছে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, আমরা ভোট চুরি করে টাকিয়ে টুকিয়ে যেভাবে হোক আমরাই জিতব, এখনো বাংলাদেশে ভোট চুরির সুযোগ আছে, এটা তারা বিশ্বাস করে, এরা ফেব্রুয়ারিতে চায়। বিএনপি আর একটা ধারা হচ্ছে যে না, নতুন বাংলাদেশে চুরি করা যাবে না, অতএব যদি সুষ্ঠু নির্বাচন হয় আমাদের পরিস্থিতি হবে ডাকসু জাকসুর মতো, অতএব আমরা নির্বাচন নির্বাচন বাদ দিই, আমরা নির্বাচনটা পিছিয়ে ফেলি বা বানচালে ষড়যন্ত্র করি। এটা হচ্ছে তাদের চিন্তা। নির্বাচন আরে পর হোক, এর মধ্যে জামাতকে ডিমোরালাইজ করি, বড় জোট করি, তারপরে আমরা আমাদের বিরুদ্ধে জনগণ যে কারণে আমাদেরকে ডাকসু জাকসুতে বর্জন করেছে সেই চান্দাবাজির ট্যাগ থেকে বের হয়ে আসার চেষ্টা করি, তারেক রহমান ধীরে ধীরে আসুক, এ ধরনের চিন্তা করছেন একটা পক্ষ। এখন যারা নির্বাচন পেছানোর পক্ষে তারা কিন্তু মনে করেন যে ভোট চুরি করা যাবে না, ওই গ্রুপটা বা নির্বাচন পেছানোর পক্ষে। এই গ্রুপটা তারাও চাচ্ছেন ইউনূসের মতো যে নির্বাচন পেছাক কিন্তু দায়টা অন্যের উপর চাপাই।
নির্বাচন পেছানোর দায় যেন কখনো বিএনপির উপর না যায়। এখন দায়টা খুব সহজে জামাত চরমোনাই এনসিপির উপর চাপানো যাবে। কারণ কি, ওই যে জামাত চরমোনাই এনসিপি যেসব কন্ডিশন দিচ্ছে, ওইসব কন্ডিশনের মেনে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। আর খুব সহজেই বোঝাতে পারবে এই কন্ডিশনের কারণে নির্বাচন পিছিয়ে গেছে। যেমন এনসিপি সারজিস আলম যেটা স্পষ্ট বলেছে যে গণহত্যার বিচার দৃশ্যমান হওয়ার আগে কোনো নির্বাচন নয়, না হলে নির্বাচন পেছাতে পারে, এটা সারজিস স্পষ্ট করে বলেছেন। আর জামাত তো স্পষ্ট করেই বলছে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচন নেই, জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে। আর জুলাই সনদ বাস্তবায়ন বিএনপি চায় না। বিএনপি গণভোটে রাজি হলো যেসব শর্ত দিয়েছে, নোট অফ ডিসেন্টের বেড়াজালে এগুলো যেভাবে একটা বিভ্রান্তি তৈরি করে রেখেছে, তাতে এভাবে আসলে নির্বাচন হতে পারে না। তো বিএনপির একাংশ তারা বলছে ঘুরিয়ে ফিরিয়ে নির্বাচন নিয়ে একটি দল ষড়যন্ত্র করছে, আমানুল্লাহ আমান। মানে একটি দল, বিএনপির একটা মজার হিসাব আপনাদেরকে আগেও বলেছি যে জামাত ইসলামীকে আর জামাত ইসলামী বলে না, তারা বলে একটি দল, কখনো বলে একটি বিশেষ দল, কখনো বলে একটি ধর্মীয় দল, কখনো বলে একটি ধর্মভিত্তিক দল, কখনো বলে একটি বিশেষ দল ধর্ম ব্যবসা করে ওই দলটা, এভাবে বলে, নানানভাবে বলে। এক্ষেত্রে বিএনপি নেতারা একযোগে অনেকেই বলছে যে একটি বিশেষ দল নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে, নির্বাচন বানচাল করতে চায়। এর অর্থ আসলে এরা বিএনপির ওই অংশটাই নির্বাচন চায় না, তারা নির্বাচন বানচাল করে জামাতের উপর দায় চাপাতে চায়। আর জামাতের উপর এখানে দায় চাপানোর কিছু নেই, জামাতের বিষয়ে স্পষ্ট যে এই এই কারণে আমরা নির্বাচন চাই না, এই এই কারণ হলে, এই এই শর্ত পূরণ হলে আমরা নির্বাচন চাই। আপনি দায় চাপালেই যে আপনি নির্বাচনে জিতে যাবেন, আপনার ভোট বাড়বে, মোটেই নয়। আর বাংলাদেশের জনগণ নির্বাচন নিয়ে অত লুতুপুতু নেই তাদের, যে আমরা ভোট দিতে উন্মুখ হয়ে আছি না। বাংলাদেশের জনগণ তাদের ওয়েলবিং চায়, তাদের কল্যাণ চায়। আর নির্বাচিত সরকার আসলে বরং তাদের ভয় আরো বেশি যে আরো চাঁদাবাজি বেড়ে যাবে যদি বিএনপি ক্ষমতায় আসে। অতএব বাংলাদেশের জনগণ নির্বাচন নিয়ে সিরিয়াস না, সুষ্ঠু নির্বাচন নিয়ে সিরিয়াস। সুষ্ঠু নির্বাচনের জন্য তারা অপেক্ষা করতে প্রস্তুত, অপেক্ষা করতে রাজি।